আমার প্রিয় বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না, মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে, অর্থাৎ কুরুক্ষেত্র যুদ্ধের সময় কৃষ্ণকে অর্জুনের সারথি কেন করা হয়েছিল এবং হঠাৎ করেই বা কৃষ্ণের আগমন কি করে ওই কুরুক্ষেত্র যুদ্ধে ঘটল। আসল ঘটনাটা তোমরা কি জানো? কেউই জানো না, কারণ মহাভারত সম্পূর্ণরূপে তোমরা পড়োইনি। আমি একটু সামান্যভাবে বিশ্লেষণ করে দেখছি। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ এবং যখন শুরু হয় তখন একটা যুগের অবসান হয়েছিল যুদ্ধের শেষে। তা একটা অন্যায়, অত্যাচার এবং যুগের শেষ করতে গেলে একজন অবতারের প্রয়োজন হয়। সেই অবতারটাই হচ্ছে স্বয়ং কৃষ্ণ। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর যখন দেখলেন যে এই মহাযুদ্ধের পরে এই যুগের অবসান ঘটবে, তখন তিনি ওই তিনজনে মিলে, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তিনজনে মিলে মহাকালকে ডাকলেন। মহাকাল তাদের সামনে আসলে ওই তিনজন তাকে হুকুম দিলেন যে যাও, তুমি মর্তলোকে গিয়ে কৃষ্ণরূপে অবতীর্ণ হয়ে সেই যুগের অবসান ঘটাও। যতক্ষণ না তুমি সেখানে অবতীর্ণ হবে কোনো ভূমিকা নিয়ে, ততক্ষণ পর্যন্ত ওই যুদ্ধের শেষ হবে না এবং ওই যুগেরও শেষ হবে না। অন্যায় অত্যাচার বন্ধ করতে গেলে একজনকে ধ্বংসকর্তা হয়ে যেতেই হয়, না গেলে সেই যুগ, সেই অন্যায়, সেই পাপ কখনোই বিনষ্ট হয় না। এই কথা শুনে এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের আদেশ পেয়ে স্বয়ং মহাকাল কৃষ্ণরূপে আসলেন স্বয়ং অর্জুনের সারথি রূপে। তিনি যুদ্ধ করেননি, কিন্তু যুদ্ধের সমস্ত কিছু বর্ণনা সহ এবং কি কি কাজকর্ম করতে হবে, কি কি করলে তার সুফল পাবে, সমস্ত কিছুর উপদেশ তিনি দিয়ে গেছেন। সেটাই তার বাণীরূপে পৃথিবীতে পরিচিত হয়েছে এবং আমরা সেটাই গীতা রূপে এই পৃথিবীর সমস্ত মানুষরা পড়াশোনা করছি এবং জানছি। শ্রীকৃষ্ণের বাণী হচ্ছে গীতা। বুঝলে তোমরা? এবার বোঝো সবাই।